আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার ভাইয়েরা, সম্মানিত আমার দরদি কলিজা ও ভাই ও বোনেরা, তো আমি আপনাদের সামনে একটা আমল নিয়ে আসলাম। এটা পরীক্ষিত আমল, 100% পরীক্ষিত। আমার উস্তাদ মুফতি মোহাম্মদ আবুল কালাম সাহেব, যিনি আমার উস্তাদ, আলহামদুলিল্লাহ, এই আমলটা অনেকজনে করে তাদের অন্তর চোখ খুলেছে, তাদের অন্তর চোখ খুলেছে, রুহানি জগৎ দেখেছে যে অন্তর চোখ বন্ধ করে সমস্ত সব কিছু বলে দেওয়া অথবা সমস্ত সব কিছু তার অন্তর চোখের ভিতরে বাইসে পড়ে রুহানি জগৎ, এটা বলে অন্তর চোখ খোলার একটা আমি আপনাদের সামনে পরীক্ষিত একটা আমল নিয়ে আসলাম। এই আমলটা আপনারা করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আমলটা করবেন, আমার উস্তাদের জন্য দোয়া করবেন, সবাই মন থেকে দোয়া করবেন। মুফতি মোহাম্মদ আবুল কালাম সাহেব আমার উস্তাদ, উস্তাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। তো বেশি দেরি না করে আমি আমলটা বলে দিচ্ছি আপনাদেরকে। ইনশাল্লাহ এই আমলটা আপনারা অন্তর চোখ খোলার জন্য করতে পারেন 100%। আল্লাহ যদি চাইতো, আপনার মাঝে যদি কোনো বন্দিশ না থেকে থাকে, 100% আপনার অন্তর চোখ খুলবে, খুলবে ইনশাল্লাহ। আমলটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজের পর ধরেন আপনি নামাজের শেষে দোয়ার আগে আপনি 300 বার ইয়া নুরু, ইয়া নুরু, ইয়া নুরু, চোখটি বন্ধ করে নামাজের শেষেই ইয়া নুরু, ইয়া নুরু, ইয়া নুরু, ইয়া 300 বার পাঠ করতে হবে। 300 বার পাঠ করার পরে আল্লাহর কাছে একটা মোনাজাত করবেন, ইয়া আল্লাহ, আপনি আমার এই আমল বরকতে আপনি আমাকে কামিয়াবি দান করেন, আমার অন্তর চোখও খুলে দেন। এই দোয়াটা করবে, কিন্তু চোখটি বন্ধ রেখে আপনার খেয়াল করতে হবে দু চোখে কি মাঝখানে এই যে ইয়া নুরু, মনে করবেন আপনি দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পারবেন এমন মনে করবেন। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এভাবে 300 বার করে পড়বেন। আর রাত্রে একটা নির্ধারিত সময় আপনারা বাউ করবেন, যখন শুয়ে পড়বেন, ধরেন 11টায়, প্রত্যেক দিন 11টায়, ধরেন 10 মিনিট আগ পিছ হইলে এটা সমস্যা নাই, প্রত্যেক দিন 11টায় আপনারা কি করবেন? এখানে আরেকটা আমল আছে, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। এই আমলটা আপনারা 1001 বার করবেন, 1001 বার। এই আমলটা 1001 বার করবেন, 1000 করবেন, একবার করবেন, চোখ বন্ধ করে। খেয়াল রাখতে হবে আপনাদের, এই যে এখানে চোখ বন্ধ করে আপনার দৃষ্টি দিতে হবে এই জায়গায়, ঠিক আছে? মনে করবেন আপনি দেখতে পাচ্ছেন, আপনার চোখের মধ্যে এমন আলো আসবে, আলো দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি করবে, আলো দৌড়াদৌড়ি করে আলোটা এখানে আসবে। যখন অন্তর চোখ খুলবে আপনারা বুঝতে পারবেন, চোখ বন্ধ মনে করবেন আপনার চোখের মধ্যে কেউ লাইট দিচ্ছে, এমন আলো, পাওয়ারের আলো আপনার চোখের সামনে দেখা যাবে চোখ বন্ধ করার মতো। সুবহানাল্লাহ। এই আমলটা বেশি না, 41 দিন আমলটা করেন, আপনাদের অন্তর চোখ আল্লাহ যদি আপনাদেরকে ভালোবাসে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনাদেরকে ভালোবাসে, আমাদের যদি ভালোবাসেন, তাহলে ইনশাল্লাহ আপনারা চোখ বন্ধ করে রুহানি জগৎ দেখতে পারবেন, যেটা ইচ্ছে সেটা দেখতে পারবেন। তখন আপনার অন্তর চোখ খুলে যাবে, আপনার বাতিনি চক্ষু খুলে যাবে। আলহামদুলিল্লাহ, এই আমলটা 100% পরীক্ষিত, আপনারা করতে পারেন ইনশাল্লাহ। আমার উস্তাদ জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আমি ছোট মানুষ, আমার জন্য দোয়া করবেন। আর একটা ইউটিউব চ্যানেল যদি পারেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাল্লাহ। ভালো ভালো আমল পাওয়ার জন্য যেন আমি দিতে পারি, আপনাদের মাঝে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।